Thank you, sir, for those encouraging words. <clears throat> Now, the moment we've all been waiting for has finally arrived. Now I would like to request our Honorable Chief Guest, Mr. Abdul Momin sir, to deliver the speech and share some inspiring words with us.
Sir, আজকে পিঠা উৎসবে দেখলাম যিনি একটি শিক্ষার্থী আপনাদের স্কুলে ইংরেজির মধ্যে উপস্থাপন করতেছে, এটা বা কিভাবে নিচ্ছেন, এরকম কেন করেছেন আপনারা?
হ্যাঁ, আপনি বলতে পারেন এটা বাঙালি সংস্কৃতির একটা ঐতিহ্য, পিঠা উৎসব। সো এইখানে ইংরেজিতে কেন আমরা প্রেজেন্টেশন করছি, আপনি হয়তো জানেন, আমরা আসলে বাঙালিরা আমরা আসলে অনেক গর্ববোধ করি আমাদের ট্রেডিশন, আমরা ঐতিহ্যকে নিয়ে। সো এইখানে আমি যখন আমাদের পিঠা উৎসবে 400-500 মানুষ ছিল, এই 400-500 মানুষদের কাছে আমি মেসেজটা যদি বাংলায় পৌঁছাই, ওরা বাংলায় বুঝতে পারছে। যখন আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি বিশ্বব্যাপী যখন এটা ছড়িয়ে দিতে চাইবো, তখন আমাদের ট্রেডিশনটা সম্পর্কে আমরা ইংরেজিতে যখন আমি উপস্থাপন করব, তখন আমাদের ট্রেডিশনটা ওয়ার্ল্ড ওয়াইড 20,000, 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ মানুষ দেখতে পারবে। আসলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের এই ট্রেডিশনটাকে বিদেশের মাটিতে উপস্থাপন করা বাংলাদেশের পাশাপাশি। এই কারণে আসলে আমরা ইংরেজিতে উপস্থাপন করার ব্যবস্থা করেছি। আর আপনি জানেন, আমাদের শিক্ষার্থীরা এখানে ইংরেজিতে অনেক পারদর্শী। এখানে শিক্ষার্থীদের এই যে আপনি ফলো করেছেন, এখানে কোনো শিক্ষক কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে উপস্থাপনার ক্ষেত্রে বলেন বা বাকি আদার ক্ষেত্রে বলেন, কিন্তু কোনো শিক্ষক শিখিয়ে দিচ্ছে না, ওরা নিজের মতো করে এগুলো উপস্থাপন করছে।